বাঙালি হিসাবে বাংলাদেশ কয় ঋতুর দেশ?
ছয় ঋতুর।
যেমন কি কি?
গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত, শরৎ।
মিসিং হচ্ছে মনে হয়, আবার একটু বলি।
গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, হেমন্তকাল, শরৎকাল, তারপরে কি আরেকটা কি জানিস, বসন্ত লাস্ট।
গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, বসন্ত।
মনে হয় একটু মিসিং হচ্ছে, আবার যদি একটু বলি।
গ্রীষ্ম, বর্ষা, শীত, শরৎ, হেমন্ত, বসন্ত।
হয়েছে কি না? হয়েছে।
কনফিউজড, বাট একটা মিস্টিং হইতে পারে।
বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এই ঋতুতে এক একটা ঋতুর এক একটি সিজন রয়েছে, এক একটা স্মৃতি রয়েছে। বাঙালির জাতির সাথে যেন বাঙালির কালচারের সাথে মিশে গেছে আমাদের এই প্রকৃতিগুলো। দর্শক, আজকে চলে এসেছি জিয়া উদ্যানে। আজকে দেখব বাংলাদেশের মানুষ হিসাবে, বাঙালি হিসাবে বা বাংলাদেশ কয় ঋতুর দেশ হিসাবে কোশ্চেন করব, তারা সঠিক অ্যান্সার দিতে পারলে তাদের জন্য রয়েছে পুরস্কার।
ছয় ঋতুর দেশে বসবাস করি।
যেমন
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
কোন কোন সিজন চলে?
এখন শীতকাল।
ধন্যবাদ আপনাকে। পড়াশোনা করেন কোথায়?
নটরডেম কলেজে।
Notre Dame college. Thank you so much. ভাইয়ের কাছে যদি যাই, আমরা বাঙালি হিসাবে আমাদের ঐতিহ্য আমাদের সাথে মিশে আছে, তো সেই ঐতিহ্যের জায়গা থেকে বাংলাদেশ আসলে কয় ঋতুর দেশ?
সেই হিসেবে বাংলাদেশ ঐতিহ্য আর সংস্কৃতি হিসেবে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
তো এখন কোন কোন রিজন চলছে?
এখন যেহেতু অগ্রহায়ণ মাস চলতেছে, পৌষ মাস পরে, যেহেতু এটা হেমন্ত চলতেছে।
বসন্তকালে আমরা কি দেখতে পাই?
বসন্তকালে তো প্রকৃতির একটা সুন্দর শোভা দেখতে পাই, কোকিল ডাকে সবচেয়ে যেটা মুগ্ধকর, যেটা মনোমুগ্ধকর। তারপর বিভিন্ন ধরনের গাছে ফুল ফোটে, গাছে নতুন নতুন পাতা গজায়, এটা অনেক মনোমুগ্ধকর একটা বিষয়। আর বৈচিত্র্য বাংলার প্রকৃতিতে পাওয়া যায় বসন্তকালে।
বাংলার প্রকৃতিতে শীতের সময় আমরা আসলে গ্রাম অঞ্চলে কি দেখতে পাই?
গ্রাম অঞ্চলে অনেক কিছু দেখা যায়, লোকজনের লোকবৈচিত্র্য দেখা যায়, যেমন শীতের মানে সকালবেলাটা সূর্য ওঠা লাল, এটার আবহাওয়া অনেক মানে প্রভাব ফেলে মানুষের মনে। তারপর আরও অনেক ঐতিহ্য আছে, যেমন বলতে গেলে পিঠা পুলি, নানা ধরনের সংস্কৃতি, আর বেশিরভাগ অনুষ্ঠান জাতীয় সব কিছু শীতকালে হয় গ্রাম অঞ্চলে আর কি, বিশেষ করে যেমন যেমন বিয়ে, অনেক অনুষ্ঠান, জন্মদিন উপলক্ষে সব কিছু বিয়ে, এইগুলো অনুষ্ঠান শীতকালে বেশি হয় গ্রাম অঞ্চলে, এইগুলো আর কি শোভা পায় অনেক গ্রাম অঞ্চলে।
ধন্যবাদ আপনাকে। পড়াশোনা করেন কোথায়?
আমি ঢাকা কমার্স কলেজে পড়াশোনা করি।
Thank you so much. আমরা তো সবাই বাঙালি, তো বাংলাদেশ আসলে কয় ঋতুর দেশ?
জি। ছয় ঋতুর দেশ।
যেমন কি কি?
গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, বসন্ত।
মনে হয় একটু মিসিং হচ্ছে, আবার যদি একটু বলি।
গ্রীষ্ম, বর্ষা, শীত, শরৎ, হেমন্ত, বসন্ত।
হয়েছে কি না? হয়েছে।
কনফিউজড, বাট একটা মিস্টিং হইতে পারে।
আচ্ছা, অনেকেই অনেকে দেখেছি, অনেক শিক্ষিত লোকও পারে না। আসলে আমাদের এই যে এই এই আন্ত শীতের সময় আসছে, তাই না?
হ্যাঁ।
শীতের সময় আমাদের বাংলাদেশের যে প্রকৃতি এটা চেঞ্জ হয়, কিন্তু এই বাঙালি হিসাবে আসলে আমরা যে ঋতুগুলো রয়েছে এই ঋতু সম্পর্কে অনেকে জানি না।